আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ড্রোন দিয়ে আমার স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্টটা দেখানোর চেষ্টা করব। আমার এখানে কি পরিমাণ ঘাস আছে এবং জমিনটা কিরকম। তো প্রথমে বলে নিই, আমার জমিনটা একটু নিচা জমি, তাই আমি বেড আকারে চাষ করেছি। যে আমার বেডের ভিতরে কিন্তু পানি দেখতে পারতেছেন। আমাদের বেশিরভাগ স্মার্ট নেপিয়ার ঘাসগুলা নিচু জমিতে করার কারণে সবগুলাতেই মূলত আমরা বেড আকারে করে থাকি। তো আপনাদের যদি নিচু জমি থাকে আপনারাও এরকম বেড আকারে করতে পারেন, কারণ বেড আকারের নিচু জমির ঘাসগুলা কম হয় সাধারণত। আমরা যেগুলা জানি, যারা ওয়ান অথবা যারা না, জার্মান হোয়াইট হাইব্রিড আর হচ্ছে অজানা হাইব্রিড, এই ঘাসগুলা পানিতে একটু কম হয়, মানে এগুলো পানিতেই হয় কিন্তু পানির ঘাসগুলো একটু কম হয়। উঁচা জমির ঘাসগুলা বেশি হয়, যেমন smart Napier, Zara one, Taiwan hybrid, Guatemala, এগুলা উঁচা জমিতে ঘাসের ফলনটা ভালো পাওয়া যায়। তো সেই জন্য আমি নিচু জমিতেই বেড আকারে, এই যে দেখুন বেড আকারে উপরে চাষ করছি, মানে স্মার্ট নেপিয়ারটা চাষ করছি। এখানে প্রায় 3 বিঘা জমি আছে আমার। সাইডে মোটামুটি দুই সাইডে গাছ আছে। তো গাছের ভিতর নিচেও কিন্তু আমার ফলন দেখতে পাচ্ছেন। আর গাছের নিচের পাতাগুলো কিন্তু একটু বেশি সবুজ থাকে, কারণ ওটা রোদ কম পড়ার কারণে সবুজটা বেশি হয়। দেখুন দুই পাশে কিন্তু সবুজ অনেক, আর মাঝখান দিয়ে একটু লালচে ভাব। তো এটা আবার সার দিলে আরো সবুজ হবে। তো আমরা যেহেতু কাটিং করি তাই আমরা সারটা একটু কম দিই, কারণ এটা কাটিংটা পরিপক্ক এবং শিকড় হয়। সার কম দিলে গাছটা খাটো থাকে কিন্তু কাটিংটা পরিপক্ক হয়। যে পাশ দিয়ে আমাদের কাটিং অলরেডি অনেকগুলো বিক্রি শেষ হয়ে গেছে, পিছন থেকে শেষ পর্যন্ত। শুধু এই যে তারের নিচে অল্প কিছু কাটিং অ্যাভেলেবেল আছে এখন। আমাদের এগুলা পিছন থেকে কিন্তু সবগুলা কাটিংই আমরা আস্তে আস্তে বিক্রি করেছি। এই যে এখান থেকে শুরু করে একদম সামনের পর্যন্ত সবগুলাই কাটিং বিক্রি হয়ে গেছে। অল্প কিছু কাটিং এই প্রজেক্টে বাকি আছে, আমাদের আরো অনেকগুলো প্রজেক্ট আছে এই ঘাসের। এই ঘাসগুলো দেখুন এক একটা সোপালো সোপালো দেখা যায়, আপনার এগুলা সোপায় অনেক বেশি, পাতা বেশি হয়ে থাকে, খাটো একটি জাতের ঘাস। আপনি যদি গাভী গরু পালন করেন অথবা ছাগল পালন করেন, বিশেষ করে যারা ছাগল এবং গাভী গরু পালন করেন তাদের জন্য এই ঘাসটা বেশি চাষ করা হয়। অনেকেই ভালো ফলন পেয়েছেন। কারণ হচ্ছে হলো অন্যান্য ঘাস লম্বা হয় কিন্তু পাতাটা এত জোপালো হয় না। তো এই ঘাসটা প্রচুর পরিমাণ জোপালো হয়, খাটো হয় কিন্তু জোপালো পাতা বেশি হয়। সবটুকু অংশে মেশিন ছাড়া খাওয়ানো যায়, অনেকের মেশিন নেই, তো মেশিন ছাড়াও এই ঘাসটা খাওয়াতে পারবেন। তো আপনার যদি উঁচু জমি থাকে অথবা এরকম বেড আকারে করতে পারেন, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই ঘাসটা চাষ করতে পারবেন। যে পাশে কাটার পর আবার উঠবে। তো এগুলা আমরা প্রায় দুইবার অলরেডি কেটে ফেলছি এখান থেকে।
তো এটা যত কাটবেন এর ফলনও কিন্তু তত বাড়ে। তো আপনাদের যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো ড্রোনটা এখন নামায় ফেলবো। প্রচুর রোদ আজকে, আসলে অনেক রোদ, বেশিক্ষণ উড়ালে আবার গরম হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।